নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি এই কমলা লেবুর লজেন্স বানাবো, দুরকমভাবেই বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই লেবুর লজেন্সটা বাচ্চাদের পক্ষে খুবই ভালো। আমি আগে এই লেবুগুলো সব ধুয়ে নেবো, ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে নেবো। আমি এই লজেন্সটা ফুড কালার ছাড়াই বানাবো। লেবুর জুসটা বের করে নেবো। এইভাবে সব জুসগুলো বের করে নেবো। হাত ব্যথা করছে, কি ভিডিও করছিস? আমি এক বাটি জুস বের করে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। লেবুর জুসটা আবার দিয়ে দেবো। এক বাটি চিনি নিয়েছি, চিনিটা আবার দিয়ে দেবো। বলি একটু কিছু। এই জুসটা জ্বালিয়ে জ্বালিয়ে একদম পুরো আঠা বানিয়ে ফেলবো আমি। এই জুসটা ফুটিয়ে একদম আঠা বানিয়ে নেবো। আমি একটা সিলিকনের মোল্ড নিয়েছি, এই মোল্ডে তেল ব্রাশ করে নেবো। জুসটা চিনি দিয়ে জাল দিয়ে এরকম আঠা বানিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে জল নিয়েছি, একটু দিয়ে দেখে নেবো। এর তলায় যদি লেগে এরকম শক্ত একটা এরকম এই শক্ত মতো হয়ে গেছে, এবার হয়ে গেছে। মোল্ডের মধ্যে আমি অল্প করে করে দিয়ে দেবো। এবার আরেকটা লজেন্স টক ঝাল মিষ্টি বানানোর জন্য অল্প করে বিট লবণ দিয়ে দেবো, আর অল্প করে গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে পাতিলেবুর রস দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেবো। এটা টক ঝাল মিষ্টি লজেন্সটা একইভাবে এইভাবে দিয়ে দেবো মোল্ডের ভিতরে। আপনাদের কাছে মোল্ড না থাকলে এই যে আইস কিউব নিয়েছি, ফ্রিজের মধ্যে থাকে, এর মধ্যে দিয়েও জমিয়ে নিতে পারেন।
এই লজেন্সগুলো গরম অবস্থায় এই মোল্ডের মধ্যে ভরে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে জমে যাবে আর ভরা যাবে না। আর আমি এগুলো ফ্রিজের মধ্যে আধ ঘন্টা মতো রেখে দেবো। আধ ঘন্টা পরে আমি বের করবো। আধ ঘন্টা পরে নিয়ে চলে এসেছি ফ্রিজ থেকে। তাই এটা নর্মালে রেখেছিলাম, আপনারা চাইলে এমনি ঘরেই রেখে দিতে পারেন এক ঘন্টা মতো। আমি তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবারে আমি এই মোল্ডের থেকে বের করে নেবো লজেন্সগুলো।
লজেস বলে
হ্যাঁ,
এগুলো লজেস দেখিস না নাকি? কি লজেস?
তাহলে কি কত সুন্দর। এই আইস কিউবের মধ্যে কেমন হয়েছে এটাও একটা বের করে দেখাবো। এটাও কত সুন্দর হয়েছে। লজেন্সগুলো কত সুন্দর হয়েছে। আমার দু রকম লজেন্স বানানো কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার আসবো।